শান্তিনিকেতনের সঙ্গীত শিল্পী সাইবার প্রতারণার অভিযোগ সিবিআই পরিচয়ে নামী সঙ্গীত শিল্পীকে প্রাণনাশের হুমকি দিয়ে সাড়ে পাঁচ লক্ষ টাকা লুট করল সাইবার অপরাধীরা ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতনের পূর্বপল্লীতে এই ঘটনায় অত্যন্ত আতঙ্কিত সঙ্গীত শিল্পী সুনিধি নায়ক নামের ওই শিল্পী বিশ্বভারতীর সঙ্গীত ভবনের প্রাক্তন ছাত্রী তার নিজের বাড়ি আসানসোল হলেও কর্মসূত্রে শান্তিনিকেতনের পূর্বপল্লীতে একটি ভাড়া বাড়িতে থাকতেন যেদিন ঘটনাটি ঘটেছিল সেদিন তিনি একা ছিলেন তার দাবি বাড়ির বাইরে অজ্ঞাত পরিচয় মানুষজনদের ঘোরাফেরা করতে দেখেছেন দুষ্কৃতীরা তাকে সিবিআই পরিচয় দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রায় গোটা দিন হোম অ্যারেস্ট করে রেখেছিল এরপর তাকেও তার বাবাকে প্রাণনাশের হুমকি দিয়ে অনলাইন মাধ্যমে সাড়ে পাঁচ লক্ষ টাকা আদায় করে সাইবার দুষ্কৃতীরা তাৎপর্যপূর্ণভাবে তারা ভাড়া বাড়ির একশো মিটারের মধ্যে রয়েছে শান্তিনিকেতন থানা ও এসডিপি অফিসে ফলে নতুন ধরনের অপরাধের বিষয়টি জানাজানি হতেই শান্তিনিকেতনে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে যদি অভিযোগের প্রেক্ষিতে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানা ঘটনা ঘটেছিল ইন শর্ট যদি আমি বলি আসলে আমাকে আর এবং আমার বাবাকে মার্ডারের হুমকি দিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া হয় কার নাম করে কি নাম করে হায়দ্রাবাদ সিবিআই পুলিশ কবে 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 ছিল ফোনটা ওয়েডনেসডে বুধবার কি বলে ফোন করে কি জানিয়েছিল আপনাকে মানে ফোন এটা পুরো প্রসেসটা তো মানে গোটা একদিনের একটা পুরো গোটা একদিনের বিষয় সো ইন শর্ট যদি আমি বলতে চাই তাহলে ফোন করে ওরা ফার্স্টে জানায় যে আমার নামে কোনো ক্রেডিট কার্ড তোলা হয় হায়দ্রাবাদ ব্যাঙ্ক থেকে এবং আমি নাকি মানি লন্ডারিংয়ের কেসে যুক্ত নারেশ গোয়েলের সাথে নারেশ গোয়েল বলে কেউ আছে তার সাথে নাকি আমি মানি লন্ডারিংয়ের কেসে যুক্ত তো এই বলে আসলে কনভার্সেশন শুরু করা হয় দ্যাট আই এম আন্ডার অ্যারেস্ট আই এম সাসপেক্ট মানি লন্ডারিংয়ের কেসে সো এটা নিয়েই কনভার্সেশন আসলে শুরু হয় এবং শেষ হয় হচ্ছে আমার টাকা নিয়ে আমাকে মার্ডারের হুমকি দিয়ে আমার বাবাকে মারুের হুমকি দিয়ে তারপর শেষ হয় কত টাকা ওভার ফাইভ লাখ

এগুলো এখন আমি রিভিল করতে চাচ্ছি না ইনভেস্টিগেশন চলছে এবং আমি একটা কথাই বলতে চাই যে আমি তো এখানে থাকি বাংলাদেশে থাকি অন্য দেশে থাকি এইভাবে যে কেউ কিছু করবে এগুলো কিন্তু মানে অ্যাকসেপ্টেবল না ফার্স্ট অফ অল আমি মেন্টালি কিন্তু অনেক স্ট্রং আমি শুধু এখানে থাকি তা না মানে বাইরেও থাকি যাতায়াত করি মানে ওরা যে কিভাবে একটা মানুষকে মেন্টালি টর্চার করতে পারে এবং কিভাবে যে আমি আমাকে মেন্টালি টর্চার করা হয়েছে এবং আমাকে এটাও বলা হয়েছে যে আমার ফোন সম্পূর্ণ হ্যাক্ট এবং আমার ফোনে আমি কাউকে মেসেজ করতে গেলে তারাও সেটা জানতে পারছে যে আমি কাকে মেসেজ করছি তারা দে হ্যাভ অ্যাক্সেস টু মাই ফোন সো তারা নাকি আমার ভিডিও নিয়ে আমার ফটো নিয়ে ডার্ক ওয়েবে ছাড়বে দে ওয়ান্টেড টু ব্রেক মাই ইগো এটাও তারা মেনশন করেছে এবং তারা এটাও মানে পরে মেনশন করেছে যে আমার মেন্টালি আমাকে ওরা ডিস্টার্ব করতে চায় এবং আমার কাছ থেকে টাকা নিতে চায় তো মানে এটা যে কতটা পরিমাণে মানে টেরিফাইড ছিলাম আমি এতদিন গত তিন দিন ধরে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না কেউ এটা ইমাজিনও করতে পারবে কিনা আমি জানি না বাট এখন এই এই অবস্থায় এসে আমার আর কিছু মানে আতঙ্ক টাতঙ্ক নেই আমি এখন পুলিশের ইয়েতে থাকতে চাই আচ্ছা বলছি যে আপনাকে যে হুমকি দিয়েছিল তারপরে টাকা দিয়েছেন তারপরে কেস করেছেন তো এখন আপনারা চাইছেন কি টাকাটা ফেরত চাইছেন বা ওনাদেরকে সবই চাই টাকা ফেরত চাই ওরা সামনে আসুক এটাও চাই এবং আমার সেফটি এবং আমার বাবার সেফটি এবং অন্য মানুষের সাথে যাতে এটা না হয়